আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি Freedom Sanitary Napkin presents সুস্থ নারী। আমি ডাক্তার নাইমা আছি আপনাদের সাথে এবং থাকবো অনুষ্ঠানে পুরোটা সময় জুড়ে। দর্শক, আজকে আমরা কথা বলবো চুলের যত্ন নিয়ে, আর এই বিষয়ে কথা বলার জন্য আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার ওয়াহিদা খান চৌধুরী ম্যাডাম। তিনি কনসালটেন্ট ডার্মাটোলজিস্ট হিসাবে কর্মরত আছেন ওয়াহিদা'স ডার্মা কেয়ার and prescription point বনানীতে। এছাড়া উনি প্রাক্তন বিভাগীয় প্রধান হিসাবে কর্মরত ছিলেন dermatology department, Shahabuddin medical college and হাসপাতাল, ঢাকাতে। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ম্যাম, আমাদের আজকের বিষয়টি তো আসলে সবারই অত্যন্ত প্রিয় একটি বিষয় যে চুলের যত্ন, সেটা হোক ছেলে হোক মেয়ে।
হুম।
তো প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে চুলের যত্নটা বলছি, তো এটা কিভাবে করা উচিত?
হুম। চুলের যত্ন হিসেবে আসলে আসে যেটা, যে একটা ডিজিজ ফ্রি বা স্বাভাবিক চুলের যত্ন যেটা, যেমন বিশেষ করে এই ঋতুতে উইন্টার সিজনে কি হয়, চুলটা ড্রাই হয়ে যায়, তাহলে এবং ময়লা খুব দ্রুত জমে, চুলে কিন্তু জমা হয়। তাহলে আমাদের রেগুলার একটা ভালো মাইল্ড শ্যাম্পু ইউজ করা চুলটা ক্লিন রাখার জন্য, এবং একটা ভালো কন্ডিশনার ইউজ করা যাতে চুলটা সফট থাকে, রাফ না হয়ে যায়। এছাড়া সানস্ক্রিন থেকে একটু প্রোটেকশন নেওয়া, পারলে মেয়েরা যদি স্কার্ফ ইউজ করে বাইরে ফিল্ড ওয়ার্কে গেলে, ছেলেরা তো হ্যাট ট্যাট কেউ পরে না, যতটুকু সম্ভব আর কি ছাতা পারলে। এছাড়া হচ্ছে তার ডায়েটারি কিছু প্ল্যান করা যে আমার এই চুলের জন্য কোন কোন খাবার খেলে আমার চুলটা ভালো থাকবে, এইটুকু মেনটেন করলে বোধহয় আমার
ভালো থাকবে, চুলের যত্ন নেওয়া সম্ভব থাকতে হবে।
হ্যাঁ, এবং একটু হাইড্রেশন থাকতে হবে যাতে ডিহাইড্রেটেড না হয়ে যায়।
আচ্ছা ম্যাম, অনেকেই বলেন যে তাদের হেয়ারটা আসলে রাফ হেয়ার এবং একটুতেই রাফ হয়ে যায়, তো তাদের ক্ষেত্রে কি কোনো আলাদাভাবে পরিচর্যা করার দরকার আছে কিনা?
হুম। আচ্ছা, যাদের রাফ হেয়ার সবসময় ওদের, এটা কিন্তু ওদের জন্মগত, হ্যাঁ, জেনেটিক্যালি ওনাদের চুলটা রাফ বা লাস্টারলেস থাকে, হ্যাঁ।
আচ্ছা
সেক্ষেত্রে অবশ্যই যেটুকু আমি নর্মালি আমরা আমাদের জন্য করব, তার ক্ষেত্রে এটা দ্বিগুণ করতে হবে।
আচ্ছা,
যেমন একটা ভালো কন্ডিশনারটা মানে প্রায় লাগানো, রেগুলারলি লাগানো বা প্রতিদিনই লাগানো। যদি খুশকি না থাকে সে তেলও ইউজ করতে পারবে ইচ্ছা করলে, এবং প্রচুর পানি খাবে সে, যাতে চুলটা আরও ড্রাই না হয়ে যায়। অবশ্যই তার জন্য স্কার্ফ মহিলা হলে ইউজ করা উচিত, যাতে চুলটা বাইরের যে ওয়েদারটা তার চুলটার আর্দ্রতাটাকে শুষে না নেয়, এগুলো করতে হবে তাকে।
মানে বাতাসের আর্দ্রতার সাথে যেন তার চুলের কোনো আচ্ছা আচ্ছা,
এবং তার শ্যাম্পুটাও কিন্তু তাকে হতে হবে মাইল্ড, যাতে ওই শ্যাম্পু তার যাতে চুলটাকে রাফ আরো করতে না পারে।
রাফ না করে।
হ্যাঁ।
আচ্ছা ম্যাম, অনেকেরই একটা কিন্তু খুব কমন প্রশ্ন থাকে যে আমার চুল পড়ছে এবং দৈনিক কতটা চুল পড়া নর্মাল।
<coughs> হুম।
রেগুলারলি ১০০টা পর্যন্ত আমরা নর্মাল ধরবো, বাট ১০০-র উপরে গেলেই তখন আমরা এটা দেখবো যে কতদিন ধরা পড়ছে, আরো বেশি পড়ছে কিনা, তখন অবশ্যই তাকে কনসাল্ট করতে হবে।
আচ্ছা, মানে কন্টিনিউয়াসলি যদি তার 100-এর বেশি চুল পড়ে রেগুলার বেসিসে, তখন সেটা ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, কিছু হ্যাঁ, অবশ্যই হতে হবে।
আচ্ছা ম্যাম, এই যুগে এসে আসলে দেখা যাচ্ছে যে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে একটা কমন প্রবলেম হচ্ছে হেয়ার ফল, এবং সবাই এই বিষয়টা নিয়ে খুব বেশি কনসার্ন থাকছে।
হুম। হুম, হুম, হুম।
তো এই হেয়ার ফলটা আসলে কেন হচ্ছে এবং কাদের হওয়ার বেশি সম্ভাবনা আছে?
আচ্ছা, হেয়ার ফলের কারণ যদি আমরা ক্যাটাগরাইজলি ভাগ করি, প্রথম জেনেটিক বা ফ্যামিলিয়াল, পারিবারিকভাবে চুল কম, বাবা মার বা আরো উপরের দিকে চুল কম, আমারও চুলটা কম হচ্ছে।
আচ্ছা, মানে জেনেটিক্যাল বেসিসে তাদের চুলটা কম। আচ্ছা,
সেকেন্ডলি আসে হচ্ছে হরমোনাল। যেমন হরমোনের ক্ষেত্রে কি কি, ইন কেস অফ ফিমেল, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে প্রেগনেন্সি, চাইল্ড বার্থ, তারপর হচ্ছে মাসিক বন্ধ হয়ে গেলে মেনোপজ, ল্যাকটেশন, হ্যাঁ, এগুলোতে তো আছেই। এছাড়া যদি তার থাইরয়েড সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু চুল পড়ে। আরও কিছু কিছু হরমোনাল ডিজিজ আছে, কুশিং সিনড্রোম, হাসিমোটোস, ওগুলোতেও কিন্তু চুলটা পড়বে। আর এছাড়া আরও কিছু ডিজিজের জন্য চুল পড়ে, যেমন ফাঙ্গাল ইনফেকশন, সেবোরিয়া, অ্যালোপেশিয়া, বা একটা মেজর সার্জারি হলো, সার্জারির পরও কিন্তু চুল পড়বে, অথবা হাই ফিভার, তাতেও কিন্তু চুল পড়ে, কিংবা ইভেন সিম্পল ফ্লুতেও কিন্তু চুল পড়ে। এছাড়া আসতে পারে কিছু অনেকে চুল পড়ে, হ্যাঁ, লং টাইম যেটা বিছানায় আমাদেরকে শুয়ে থাকতে হয়।
জন্ডিসের সময় অনেকে চুল পড়ে যায়।
এছাড়া কিছু ড্রাগে কিন্তু চুল পড়ে, যেমন অ্যান্টি হাইপারটেনসিভ কিছু ড্রাগ, ব্লাড থিনার, তারপরে হচ্ছে কিছু কিছু ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা লিথিয়াম, এরকম কিছু, মানে এরকম কতগুলো মেডিকেশন, ইভেন অ্যানাবলিক স্টেরয়েড, হ্যাঁ, বা ভিটামিন এ যেটা আমরা অনেক সময় খেতে হয় যদি হাই ডোজে খাই, বিভিন্ন কিছু কিছু মেডিকেশন বা long time antibiotic, chemotherapy, cancer chemotherapy তো চুল পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া স্ট্রেস একটা বিরাট বড় ফ্যাক্টর আমাদের রিসেন্ট জেনারেশন চুল পড়ার জন্য। স্ট্রেসের জন্য দেখা যায় যে আমাদের কিন্তু একটা বড় পোর্শন আমি বলবো চুল তারা হারায়।
হ্যাঁ,
এছাড়া আমাদের লাইফস্টাইলের মধ্যে কি আছে ইদানিং তো সবাই আমরা ছোট দেখি যে একদম 15-16 বাচ্চা বয়স থেকে শুরু করে যে বিভিন্ন রকম স্টাইল করা চুলে, যেমন কিছু হট থেরাপি করে ওরা, কি যেন রোলার কালার কিসব বলে এগুলো, বা রেগুলারলি তারা ড্রায়ার দিয়ে চুল শুকাবে, বা কালার এজেন্ট ইউজ করা, হ্যাঁ, এই যে এই কাজগুলোতে হয় কি চুলটা পড়ে। এই বিভিন্ন কারণ কিন্তু চুল পড়ার জন্য আমাদের দায়ী।
তাই। আচ্ছা ম্যাম, আপনি এখানে একটু আগে বলেছিলেন যে হেয়ার কালার, আচ্ছা
আচ্ছা, আমি আরেকটা জিনিস অ্যাড করি যেটা আমার করার বোধহয় খুব important, dieting.
Dieting,
Crash dieting করে, নিজেরা নিজেরা করে, কেউ কেউ হচ্ছে শুনে শুনে করে, কিটো diet, অনেক কিছু।
কিটো diet ও করে, কিটো diet থেকেও এটা হতে পারে,
এবং এই যে diet সে করছে একটা আনপ্ল্যান্ড diet, এই diet এ যদি তার প্রপোর্শন ঠিক না থাকে ফুডের, চুল পড়ে যাবে।
মানে ব্যালেন্স diet এর বাইরে গেলেই তার চুল পড়বে।
হ্যাঁ, চুল পড়ে যাবে, হ্যাঁ।
ম্যাম, আপনি একটু আগে বলেছিলেন যে চুলে আমরা হেয়ার কালার যেটা ইউজ করছি মেয়েরা বিভিন্ন স্টাইলের পারপাসে, তো এই হেয়ার কালারটার জন্য আমাদের চুলে কি ধরনের ক্ষতি হতে পারে বা এই হেয়ার কালারকে আমাদের ন্যাচারাল ক্যারেক্টারিস্টিক্স অফ হেয়ারকে ব্রেকডাউন করে কিনা?
হুম। <clears throat> আচ্ছা, এই ক্ষেত্রে আমি একটা কথা প্রথমে বলতে চাই, সবকিছু ন্যাচারাল হওয়াটা ভালো। যেমন একটা বয়সে কিন্তু চুলের কালার করতেই হয়, চুল পেকে চুল কালার করতেই হচ্ছে। বা যখন তার চুলটা পাকা না, নর্মাল ন্যাচারাল ব্ল্যাক একটা হেয়ার, সেক্ষেত্রে যে আমরা কালারটা ইউজ করি এটাতে কি হয়, চুলের যে নর্মাল যে টেক্সচারটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
Most of the cases texture নষ্ট হয়ে যায় চুলে। তুমি যেটা বললে যে এটা চুলের যে ন্যাচারাল ক্যারেক্টারটা সেটা কিন্তু হ্যাম্পার্ড হয়।
ভেঙে যায় আসলে।
এছাড়া চুল যখন কালার করা হচ্ছে, কালার করার পর দেখা যায় যে আমার যত্নটা কিন্তু তখন আমরা করি না, প্রপোর্শনেটলি করি না, তখন কিন্তু আরো বেশি যত্ন করা উচিত।
জি,
সেক্ষেত্রে আমার মনে হয় অ্যাডভাইস হবে যত কম চুলের কালারটা ইউজ করা, ন্যাচারালি থাকুক না, পরে তো করতেই হবে, একটা বয়সে করতে হয়।
আচ্ছা ম্যাম, যেটা বলছেন একটা বয়সে গিয়ে চুল কালার করতে হবে, সেই ক্ষেত্রে কি তখন কোনো সমস্যা হতে পারে কিনা?
হ্যাঁ, তখন তো পড়লেও কি আর না পড়লেও কি, আমার দরকার চুলটা সাদা না থাকুক কালো থাকুক, ওটা তখন আসলে ফ্যাক্টর হয় না।
আচ্ছা,
আর এখন আরো কিছু ব্যাপার আছে যে কেমিক্যাল কোনটা আমি কালারটা ইউজ করছি, এটাকে অ্যামোনিয়া ফ্রি কিনা বা আরো কতগুলা কম্পোজিশনটা দেখে নিয়ে ভালো কোম্পানিটা ইউজ করা উচিত।
করছি সেটাই, কম্পোজিশনস গুলো দেখে নেওয়া উচিত আসলে,
এবং তাও আমার মনে রেগুলারলি অনেকে করে, কিছুদিন পর পর চুলের কালার চেঞ্জ করে ব্লিচ করে আরেকটা কালার করা, এগুলোকে অ্যাভয়েড করা উচিত।
অ্যাভয়েড করা উচিত,
আদারওয়াইজ যাদের করতেই হয়, যাদের অনেকে আর্লি গ্রেইং হেয়ার হয় তাদের তো উপায় নেই, সেক্ষেত্রে তারাও ভালো কোম্পানি করবে রেগুলারলি, ওরা মানে একদম যখন তখন না করে পার্টিকুলার টাইম পরে করলো একটা, হ্যাঁ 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 করতে পারে আর কি, উচিত না করতে পারে।
মানে রেগুলার বেসিস ইন্টারভালে তাদের একটা কালার করা উচিত, করতে পারে।
হ্যাঁ।
ম্যাম, অনেকেই আছে এখন যে মাথায় মেহেদি দেওয়া বা চুলে মেহেদি দেওয়াটাকে খুব ভালো কিছু মনে করেন, তো আবার এক্সট্রা ভাবে কিছু হেয়ার হার্বাল প্রোডাক্টসও ইউজ করছে, তো এগুলা নিয়ে কি কোনো সমস্যায় ভুগছে এমন কোনো পেশেন্ট আপনারা পেয়েছেন কিনা?
হুম হুম। আচ্ছা, নর্মাল মেহেন্দি কিন্তু না, এটা যদি সেটা হচ্ছে হলো যদি আমি বাইরের বাজারে যাতে যে মেহেন্দিটার কথা বলছেন তো, আচ্ছা মেহেন্দি কিন্তু এমনি চুলের জন্য খুব ভালো, চুলে কিন্তু মেহেন্দি একটু রাফ করে ফেলে, ফলে মেহেন্দি যদি কেউ নর্মাল মেহেন্দি ইউজ করে, যে গাছের মেহেন্দি বেটে তার সাথে অনেক ডিম টিম দিয়ে করলে চুলটা একটু সফটার হয় এবং অনেকক্ষণ ধরে মাথায় মেহেন্দি না লাগাটাই ভালো।
আচ্ছা, ভালো।
আর হার্বাল যেটা বলছেন, হার্বাল প্যাক বা বাজারে জাত যে মেহেন্দি গুঁড়াটা, এটা আমার নিজের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে চারজন পেশেন্টের কথা বলবো, আমি একজনের কথাই বলি। তখন আমি ট্রেনিংয়ে ছিলাম, একটা ইয়াং মেয়ে, বয়স 26-27 বছর বয়স, আমি কোম্পানির নাম বলছি না, একটা মেহেন্দি সে শখ, তার কিন্তু কোনো প্রবলেম, শখ করে সে মেহেন্দিটা লাগালো, আধা ঘন্টা পর তার প্রচন্ড চুলে বার্নিং শুরু হলো, যেদিকে মানে মেহেন্দি দেয়াটা থেকে, এবং একটা সময় পর দেখা যায় চুল তার খসে খসে পড়ে যাচ্ছে।
আচ্ছা,
সেই রাতের মধ্যেই তার অবস্থা খুব খারাপ। পরদিন হাসপাতালে আসে আমাদের কাছে এটা নিয়ে। আমরা দেখলাম যে তার একটা পোর্শনে চুল তো নাই, পুরা একেবারে মানে ঘা, ওই কেমিক্যালটা তার মাথার চুলে জাস্ট 10 মিনিট পর থেকে তার চুলে রিয়াকশন করা শুরু করলো, এবং তার ওই যে তার চুল পড়ে গেল বা যে জায়গাটা ঘা হয়ে গেল ওখানে কিন্তু আর তার চুল উঠবে না।
বাকিটা তো বোঝাই যাচ্ছে যে আমাদের কি করা উচিত।
লাইফ লং তার একটা ক্ষতি হয়ে গেল ওটাতে।
কসমেটিক সাংঘাতিক একটা ক্ষতি, ব্লান্ডার, এবং এই যে তার মানসিক একটা তার ট্রমা হলো, এটা থেকে কি সে বেরোতে পারবে? আর আমার যেটুকু মনে আছে তার এতটুকু পোর্শন তার পুরো চুল ছিল না, এটা কখনো চুল তার হবে না। ফলে বাজারে যেগুলো পাওয়া যায়, যেগুলো বিক্রি করে অ্যাজ আ কালারিং এজেন্ট বা বলে স্বাভাবিক মেহেন্দি গুঁড়ো, এটা ব্যাপারে আমার মনে হয় খুব সতর্ক থাকা উচিত। হার্বাল প্রোডাক্টগুলো যেটা ইউজ করবো সেটা আসলে জেনুইন কিনা আমার জানা উচিত। আমার তো মনে হয় এর থেকে ভালো হয় যদি নিজেরাই করে নেওয়া যায়, নিজেরাই ঘরে বানিয়ে নিয়ে নেওয়া যায় না, এটা তো অনেক ইজিয়ার হবে। আমার কাছে এরকম 3-4টা কেস আমি পেয়েছি যে হার্বাল মেহেন্দি ইউজ করার পর, ফলে এইটা বাকিটা তো আমার কিছু বলার দরকার নেই।
আচ্ছা ম্যাম, একটা ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরছি। দর্শক, আমরা 10 সেকেন্ডের জন্য একটা ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরছি, আমাদের সাথেই থাকুন।
এমন সময় কিছুই ভাল লাগে না। আড্ডা, শপিং, খেতে যাওয়া কিছুই ভাল লাগে না। পিরিয়ডের দিনগুলোতে পছন্দের বিষয়গুলো হয়ে ওঠে বিরক্তিকর, কারণটা আমরা বুঝি। তাই তোমার স্বস্তির জন্য এক্সট্রা কেয়ার নিয়ে পাশে আছে Freedom Sanitary Napkin. Freedom Sanitary Napkin তোমাকে রিয়েলি বোঝে।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। ম্যাম, আমরা বিরতিতে যাওয়ার আগে শুনেছি যে chuler jotno কিভাবে করা উচিত এবং হেয়ার ফলের কারণগুলো কি কি আছে। ম্যাম, এই প্রোগ্রামের শুরুতে আপনি বলেছিলেন একটা কথা যে আমাদের এমনই শ্যাম্পু ইউজ করা উচিত যেটা আমাদেরকে হাইড্রেশন দিচ্ছে আমাদের হেয়ারের জন্য।
হুম
সো অনেকেরই কিন্তু একটা ধারণা থাকে না যে কি ধরনের শ্যাম্পু ইউজ করব, অনেকের হয়তো বা বাজেটও থাকে না ঠিক সেভাবে।
হুম হুম হুম।
তো কোন শ্যাম্পুটা আমাদের জন্য আসলে ইউজ করা ভালো হবে?
আচ্ছা, আমি ওটা বলিনি, আমি বলেছি যে মানে শ্যাম্পু, মাইল্ডার শ্যাম্পু, হ্যাঁ মাইল্ডার শ্যাম্পু।
মাইল্ডার শ্যাম্পু,
যেমন কিছু কিছু শ্যাম্পু বাজারে পাওয়া যায় <clears throat> যেটার মধ্যে অনেক বেশি মানে কেমিক্যাল এজেন্ট থাকে। তো আমরা তো সেটা বুঝবো না যে কোনটা। আমাদের উচিত ভালো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করা, যেটা অন্ততপক্ষে প্রথমে আমরা যদি অল্প ইউজ করে দেখি আমাদের জন্য কোনো সমস্যা হচ্ছে না, তখন আমরা বাকিটা ইউজ করব। এবং ওটার মধ্যে কোনো ময়শ্চারাইজিং এজেন্ট আছে কিনা, এখন তো অনেক জোজোবা বা অ্যালয় অনেক কিছুই কিন্তু কম্বিনেশনে পাওয়া যায়। তো ওগুলো পরে নিয়ে দরকার হলে আমরা কারোর সাথে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে যে এই ধরনের শ্যাম্পু আমি ইউজ করতে পারি কিনা ইউজ করা উচিত। যেগুলোর মধ্যে কেমিক্যাল এজেন্টটা কম থাকে কিন্তু ময়শ্চারাইজার বা কিছু কিছু ভিটামিন মিনারেলসটা থাকবে, ওটাই বোধহয় ইউজ করাটা ভালো।
ওটা ইউজ করা ভালো।
হ্যাঁ,
ম্যাম, আপনি বললেন যে জোজোবা অয়েলের একটা ব্যাপার, তো এই জোজোবা অয়েলটা কি আমাদের বাংলাদেশের মেয়েদের জন্য কি ভালো কিনা, মানে আমাদের রোদের সাথে এনভায়রনমেন্টের সাথে কিছু আছে?
আসলে অয়েল তো সবই অয়েল, অয়েল তো সবই অয়েল, যেমন আর্গান অয়েল, জোজোবা অয়েল বা olive oil, coconut oil, oil everything সব জায়গার সেম।
আচ্ছা, সেম।
ব্যাপারটা হয় এরকম, আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে আমি আমাদের জন্য কোন শ্যাম্পুটা ইউজ করা উচিত, আমার রুগীরা যখন বলে, আমি বলি আমাদের যে চুলের বা আমাদের এনভায়রনমেন্ট যেটা, এইরকম যদি আমরা বাইরের শ্যাম্পু ইউজ করি, আমাদের কাছাকাছি বেল্টের যেসব দেশের এনভায়রনমেন্ট একই রকম ওইসব শ্যাম্পু ইউজ করা উচিত, কারণ ওরা তৈরি করে, ম্যানুফ্যাকচার করে কিন্তু ওইখানকার ওয়েদার চিন্তা করে।
ইউজ করা উচিত।
এখন আমি এক্সট্রিম ঠান্ডা দেশের শ্যাম্পু আমি ইউজ করব, তাহলে কি আমার সেটা স্যুট করবে কিনা?
করবে না,
ওরা তো ওরকমভাবে তৈরি করবে যেটা ওদের জন্য সুইটেবল। ফলে একই নেচারের যেসব এনভায়রনমেন্টের বেল্ট সেসব জায়গার শ্যাম্পু আপনি ইচ্ছা করলে এনে ইউজ করতে পারেন।
এনে ইউজ করতে।
হ্যাঁ,
ম্যাম, অনেক ক্ষেত্রে বলা হয় যে কন্ডিশনার ইউজ করলে নাকি হেয়ার ফল হয়, তো এটা কতটুকু যৌক্তিক?
না, এটা ঠিক না। এখন কন্ডিশনার, এটাও কথা যে কোথায় কোন কন্ডিশনার আপনি ইউজ করছেন সেটা ভালো কিনা। কেমিক্যাল তো কেমিক্যালই, কেমিক্যাল তো আপনার যে কোনো কিছুই চুলের জন্য ক্ষতিকর হতে পারে, যা সব কিছুর জন্য হতে পারে। কন্ডিশনার ইউজ করলে কোনো ক্ষতি না। বিশেষ করে আমি তো তেল ইউজ করতে অনেক ক্ষেত্রে না করি যাদের মাথায় খুশকি থাকে, কারণ ন্যাচারালি চুলটা তো একটা মরা কোষ আসলে। এতে আমি তেল ইউজ করছি কি বেসিসে? বেসিসটা হচ্ছে চুলটা সফট রাখার জন্য। এই তো চুল কিন্তু গ্রোথে তেলের কোনো রোল অ্যাকচুয়ালি নাই। কন্ডিশনার সেম কাজ করছে, কিন্তু চুলটাকে আমাদের সফট রাখছে, হয়তো বা রাফনেসটা কমাচ্ছে। তো কন্ডিশনারটা কি হয়, সেটা হলো স্টিকি করে না, ঝরঝর থাকে।
আচ্ছা,
ফলে আমাদের যে বাইরে এত একটা পলিউশন বা ডাস্ট, এনভায়রনমেন্টাল হ্যাজার্ড, যদি আমরা তেল লাগিয়ে বাইরে যাই তাহলে কি হবে, ওই তেলের মধ্যে কিন্তু ময়লাটা আরো জমবে, জমে গিয়ে চুলটাকে নষ্ট করে দিচ্ছে না, আবার সেই হেয়ার ফলটা চলে আসছে না।
জমবে,
যদি আপনি কন্ডিশনার লাগান তাহলে কিন্তু সেই প্রবলেমটা হচ্ছে না।
হচ্ছে না,
এটা হচ্ছে যদি সে তার মাথায় খুশকি না থাকে তাহলে সে আরাম করে তেলও লাগাতে পারে, কন্ডিশনার লাগাতে পারে। কন্ডিশনার লাগালে যদি ভালো কন্ডিশনার হয় কোনো ক্ষতি হওয়ার কথা না।
কোনো ক্ষতি হওয়ার কথা।
না,
ম্যাম, হেয়ার ফলের ট্রিটমেন্ট কি কি আছে?
হেয়ার ফলের আগে কারণটা বের করতে হবে। যদি কারণগুলো থাকে যেগুলো আমি বললাম, যদি ওই কারণগুলোকে ডিল করে বাকি যদি খুশকি থাকে তার চুলে, তাহলে তাকে একটা আমাদের বিভিন্ন ক্যাটাগরি কিন্তু মেডিকেটেড শ্যাম্পু পাওয়া যাচ্ছে, যেমন টার, হ্যাঁ, আপনার মানে জিঙ্ক পাইরিথিয়ন, কিছু অ্যান্টিফাঙ্গাল মানে মেডিয়েটেড কিছু শ্যাম্পু পাওয়া যায়। ওগুলো আপনি একটা রেগুলার বেসিসে ইউজ করবেন চুলের খুশকি দূর করার জন্য। সাথে সাথে কিছু মেডিসিন দেওয়া হয় খাবার জন্য, খুশকি দূর করার জন্য। এগুলো করলে চুলটা ভালো হচ্ছে ইন কেস অফ যদি সেবোরিয়া হয়। যদি কারণ হয় তার হরমোনাল, চিকিৎসা করতে হবে সেভাবে। যদি কারণ হয় তার স্ট্রেস, তাকে স্ট্রেস ফ্রি রাখতে হবে উইথ মেডিকেশন এবং তার লাইফস্টাইল চেঞ্জ করে।
মেডিকেশনস
আর একটা কথা, ছেলেদের ক্ষেত্রে কিন্তু একটা কারণ চুল পড়ার smoking, to some extent alcohol. তো যদি সেটা মাথায় রাখে এটা কমিয়ে দেবে। মেয়েদের ক্ষেত্রে স্কার্ফ ইউজ করে তার চুলের সানলাইটের হ্যাজার্ড থেকে সে দূর থাকবে। আর diet এর ক্ষেত্রে হচ্ছে প্লেন্টি অফ ওয়াটার বা লিকুইড খেতে হবে তাকে, যাতে হাইড্রেশন তার ঠিক থাকে, চুল পড়া তার কমবে।
ঠিক থাকে।
এবং বিভিন্ন রকম ফ্রুট, যেমন প্রোটিন ফ্রুট এবং খাবার, যেমন প্রোটিন কাইন্ড অফ ফুড, যেমন ফিশ, মিট, হ্যাঁ, আবার সয়া যারা ভেজিটেরিয়ান, এবং কিছু সবুজ সবজি যেমন ব্রোকলি কিন্তু এখন ঢাকাতেও পাওয়া যায়, বা দেশে যে ডিপ গ্রিন যে সবজিগুলো বা শাক, এগুলো খেলে কিন্তু চুল পড়াটা অনেকখানি কমে যাবে।
কমে যাবে এটা।
হ্যাঁ,
আচ্ছা ম্যাম, হেয়ার ফলের ট্রিটমেন্টটা জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
ট্রিটমেন্টের মধ্যে আচ্ছা, এটা তো একটা কারণ গেল।
হ্যাঁ।
এছাড়া আসে যে কিছু আমাদের মানে বাইরে কিছু লোশন পাওয়া যায়, মিনক্সিডিল কন্টেনিং লোশন পাওয়া যায়, এটা দিলে চুলটা পড়া কমে যায়। আর আমরা কিছু কাজ করি, যেমন আমাদের যেটা হচ্ছে আমাদের প্রসিডিউর বলি আমরা, যেমন পিআরপি, হ্যাঁ, প্লেটলেট রিচ প্লাজমা, শুধু পিআরপি বা পিআরপির সাথে স্টেম সেলস বা প্লাস প্লাস, এভাবেও আমরা কিছু চিকিৎসা করি, যেটা কারো কারো 15 দিন পর, কারো কারো 21 দিন পর, কারো কারো মান্থলি একটা শিডিউল করে করা হয় 8 থেকে 10টা। এটার কাজটা হয় কি, এটা চুলের সারটা তৈরি করে অ্যাকচুয়ালি।
আচ্ছা।
পিআরপি বা এগুলো কিন্তু কোনো কিছু কিন্তু চুলটাকে গ্রো করে দিবে ওরকম তা কিন্তু না, কিন্তু চুলের সার যখন ঠিক হয়, যখন একটা মরুভূমিতে পানি যায়, তখন তো অটোমেটিক্যালি ফলিকেল থেকে চুলটা গ্রো করবে, এটাতে হেল্প করে। এটা রেসপন্সটা কিন্তু খুব ভালো, এটা রেসপন্সটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আমরা আমাদের দেখা, আমরা ট্রান্সপ্লান্টের পরেও করি, ট্রান্সপ্লান্টের আগেও করি, এমনিও যারা হয়তো অনেক দিন জ্বরের পরে চুল পড়ে যাচ্ছে, ওদেরকেও আমরা অ্যাডভাইস করি যে 6টা বা 8টা আপনি পিআরপি করতে পারেন, দেখেন কতটুকু রেসপন্স আসে, ভালো রেসপন্স আসে। মানে ডিজিজের জন্য হয়, ডিজিজ কন্ট্রোল করার পরও পিআরপি করা যায়, যদি হরমোনাল কন্ট্রোল করার পরও পিআরপি করা যায়।
আচ্ছা,
আর পিআরপিটা একটা খুব সেফ এবং খুব ভালো একটা সার্ভিস ফর হেয়ার ফল। এছাড়া তো আছে, যদি একেবারেই তার যেমন তার যদি অ্যালোপেশিয়া হয়, যেমন টুকটাক যেটা ছোট্ট করে টাক হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইন্টারলেশনাল স্টেরয়েড আছে, মেডিসিন আছে, করতে পারে। আবার যদি তার পুরোপুরি তার হচ্ছে টাক পড়ে গেল, যদি হরমোনাল টাক হয়, সেখানে পিআরপি প্লাস হেয়ার ট্রান্সপ্লান্টও কিন্তু এখন আছে, বাংলাদেশে খুব ভালোভাবে চলছে, এটা কোনো প্রবলেম ছাড়া ভালো হচ্ছে।
প্রবলেম ছাড়া।
হ্যাঁ।
আচ্ছা ম্যাম, আপনি পিআরপির কথা বললেন, তো এখন আসলে দেখা যায় অনেকেই পিআরপি করছে, তো বাট কিছু সংখ্যক মানুষ আছে যাদের কিন্তু পিআরপি করার ইচ্ছা আছে, বাট তারা জানে না যে পিআরপিটা কিভাবে করা হয়।
হুম। হুম। হুম।
তো আপনার কাছে জানতে চাচ্ছি যে পিআরপিটা কিভাবে করা হয়।
পিআরপি হচ্ছে খুব সেফ। এটা হচ্ছে যে ক্লায়েন্ট, যে পেশেন্ট, যে তারই ব্লাড নেওয়া হয়। ব্লাডটা একটা বিশেষ মেশিনে আমরা একটা অল্প পরিমাণে অ্যামাউন্টে ব্লাড নিয়ে ওটা সেন্ট্রিফিউজ করা হয়, একটা রিকোয়ার্ড মানে ইয়েতে মার্জিনে সেন্ট্রিফিউজ করা হয়। যে ক্লিন সিরামটা আমাদের আসে, সেই সিরামটাকে আমরা ওই স্ক্যাল্পে আমরা চুলের গোড়ায় গোড়ায় ইনজেক্ট করে দিই।
আচ্ছা
এটা করা যায় উইথ ইনসুলিন সিরিঞ্জ, কিংবা আলাদা মেশিনও আছে, করা যায়। এবং এটা ভেরি সেফ, ভেরি সেফ, কোনো অসুবিধাই হয় না। আর এত অল্প ব্লাড না হয় যে ব্লাডে কোনো ক্ষতি, তার কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হয় না, এবং ব্যথাও নাই, কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো একটা সার্ভিস এটা।
সার্ভিস। ম্যাম, এটা খরচ কেমন হতে পারে এবং কতটা সেশন লাগতে পারে একজন নর্মাল পার্সনের ক্ষেত্রে?
এটা না ডিপেন্ড করে খরচটা, যেমন কারা কোন মেশিন ইউজ করছে, কারা কি কি ইউজ করছে। আমি একটা রেঞ্জে বলতে পারি, এটা 4000 থেকে 10 পর্যন্ত।
পার সেশন।
হ্যাঁ, পার সেশন।
তো কতটা সেশন লাগতে পারে ম্যাডাম?
8টা থেকে 10টা মান্থলি,
8টা থেকে 10টা সেশন। ম্যাম, এই সেশনটা আসলে কতদিন পর পর নিতে হয়?
মান্থলি, ইউজুয়ালি মান্থলি, বাট কারো কারো ক্ষেত্রে আমরা 21 দিনও পরও করতে পারি, কারো কারো 15 দিনও করতে পারি, depending on the requirement.
আচ্ছা আচ্ছা।
But normally আমরা মান্থলি আমরা অ্যাডভাইস করি পিআরপিটাকে।
ম্যাম, পিআরপি ছাড়া কি হেয়ার ফলের লেজার ট্রিটমেন্ট বলতে কিছু আছে কিনা?
লেজার লাইট আছে বলে, লেজার লাইটের থেকে আমি এগুলো ব্যাপারে বেশি আমার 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 যেটা মানে আমার কনফিডেন্স এগুলোতে বেশি, লেজারের ব্যাপারে।
সেফ আসলে
লেজার লাইট ব্যাপারে আসলে আমি অতটা কনফিডেন্ট না, আমি এগুলোতে বেশি কনফিডেন্ট। আর যেগুলো হাতের কাজ, চিকিৎসা, ওষুধ খাচ্ছে, আমার চোখে দেখছি, আমার এটাতে বেশি কনফিডেন্ট।
প্রসিজার রিলেটেড কাজগুলো আসলে বেশি সেফ।
হ্যাঁ, এটা দেখা যায়, এটা চোখের মধ্যে দেখা যাচ্ছে। লেজার ব্যাপারটা আসলে কতটুকু কার্যকরী হয় এখন পর্যন্ত রেজাল্টটা আমি ওভাবে পাইনি, পরে বলতে পারছি না।
আচ্ছা ম্যাম, সেরাম এখন অনেক ধরনেরই পাওয়া যায়, যেটা আমরা হেয়ার সেরাম বলি।
হুম হুম
তো এই যে বিভিন্ন ধরনের হেয়ার সেরামগুলো পাওয়া যাচ্ছে এবং আমরা সেটা ইউজ করছি মেয়েরা, এটা কি আসলে ব্যবহার আমাদের চুলের জন্য ভালো কিনা?
হুম ভালো। সেরাম লাগাচ্ছেন কোনটা? যেমন সেরামে কিছু ক্যাটাগরি আছে, একটা হচ্ছে প্রোটিন সেরাম। যাদের চুল খুব ড্রাই, ও যে ড্রাই চুল বলছিলেন, ওদের জন্য প্রোটিন সেরামটা কিন্তু লাগালে ভালো। আবার কারো কারো চুলে আছে যে কালার করার পরে একটা সেরাম, কালারটাকে রাখার জন্য বা চুল রাফনেস কাটানোর জন্য, ওগুলোতে কিন্তু কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। ম্যাম, সেরাম ইউজটা আসলে তাহলে কিভাবে করা উচিত?
এটা না, এটা যেমন প্রোটিন সিরামটা করে হচ্ছে হলো গোসল করার পরে, শাওয়ার নেওয়ার পরে ওটা চুলে কিছুক্ষণ লাগিয়ে রেখে ঘন্টাখানেক ধুয়ে ফেলে।
আচ্ছা,
আবার কিছু সিরাম আছে রাত্রেবেলা শোয়ার আগে পুরো স্ক্যাল্প এবং চুলে লাগিয়ে রাখলো, পরদিন সকালবেলা গোসল করে ফেললো।
গোসল করে ফেললাম,
এটা হচ্ছে এক একটা সিরামের এক এক রকম ভাবে ইউজ করার পদ্ধতি।
ইউজ করার পদ্ধতি আছে।
হ্যাঁ হ্যাঁ। আবার কিছু সিরাম কিন্তু আছে চুল গ্রোর জন্য, হেয়ার রিগ্রোথের জন্য কিছু কিছু সিরাম আছে, ওগুলোর এরকম কারো কারো একদিন পর পর ইউজ করতে হয়, কারো কারো প্রতিদিন ইউজ করতে হয়, ওখানে সবকিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমরা আরো একটি বিরতি নিয়ে আবার ফিরছি। দর্শক, আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আবারও ফিরছি, আমাদের সাথেই থাকুন।
এমন সময় কিছুই ভাল লাগে না। আড্ডা, শপিং, খেতে যাওয়া কিছুই ভাল লাগে না। পিরিয়ডের দিনগুলোতে পছন্দের বিষয়গুলো হয়ে ওঠে বিরক্তিকর। কারণটা আমরা বুঝি, তাই তোমার স্বস্তির জন্য এক্সট্রা কেয়ার নিয়ে পাশে আছে Freedom Sanitary Napkin. Freedom Sanitary Napkin তোমাকে রিয়েলি বোঝে।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। ম্যাম, আপনার কাছে এখন জানতে চাচ্ছি যে ড্যান্ড্রাফ যে সমস্যাটা বা খুশকি, যেটা আসলে খুবই প্রচলিত আমাদের মধ্যে, তো এই সমস্যাটি কেন হচ্ছে এবং কাদের হচ্ছে?
হুম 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 হুম। ড্যান্ড্রাফ হচ্ছে মাইল্ড থেকে শুরু হয়ে একদম মানে সিভিয়ার পর্যায়ে কিন্তু ড্যান্ড্রাফের প্রবলেমটা মানে বিস্তার করে।
হতে পারে।
এটা অ্যাকচুয়ালি কারণ একটা হচ্ছে ফ্যামিলিয়াল কারণ বা জেনেটিক একটা কারণ। আর একটা কারণ হচ্ছে হলো যে উইন্টার সিজনে বা এই সিজনে কিন্তু একটা ড্যান্ড্রাফ হয়। আর একটা কিন্তু কতগুলো ডিজিজের সাথে এটা রিলেট করে, যেমন থাইরয়েড বা ডায়াবেটিস বা স্ট্রোক।
আচ্ছা, মানে হরমোনের সমস্যা যেটা বলেছিলেন।
না, এটা এমনি হরমোন ছাড়া ডিজিজ।
আচ্ছা আচ্ছা,
থাইরয়েড, ডায়াবেটিস, তারপর স্ট্রোক বা heart attack, parkinsonism, even HIV AIDS, এগুলোর সাথে কিন্তু রিলেটেড থাকে এই ড্যান্ড্রাফটা, সেবোরিয়া যেটাকে বলি আমরা।
জি জি,
আবার কারো কারো হরমোনাল, যেমন অ্যাকনে হচ্ছে, রোজাসিয়া হচ্ছে, ওদের সাথেও কিন্তু খুশকি চলে আসে, স্ক্যাল্পটা খুব অয়েলি, খুশকি হচ্ছে।
আচ্ছা
কিছু কিছু ড্রাগের জন্য কিন্তু ড্যান্ড্রাফটা হয়।
হয়। তো এটা কাদের জন্য বেশি প্রয়োজন?
হ্যাঁ, এটা বাচ্চাদেরও হয়, এটা একদম ছোট বাচ্চা 3 মাস বয়সে বাচ্চারও কিন্তু ক্র্যাডল ক্যাপ হয়, আবার বয়স্ক লোকেরও হয়।
জি জি,
এই যে কারণগুলো বললাম, এই কারণগুলো যাদের সাথে বেশি রিলেট করে তাদের সাথে হচ্ছে এটা।
আচ্ছা। তো ড্যান্ড্রাফ কিভাবে আমরা প্রিভেন্ট করতে পারি?
হ্যাঁ, প্রিভেন্ট করার জন্য তার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে প্রথম কথা। আচ্ছা, আরেকটা কথা, ড্যান্ড্রাফ কিন্তু এটা কিন্তু কোনো অ্যালার্জি না, অ্যালার্জির সাথে সম্পর্কযুক্ত। এবং অনেকে মনে করে যে নিশ্চয়ই নোংরা, তা কিন্তু না। এটা পুয়ার হাইজিনের সাথে কোনো সম্পর্ক নাই। যে ভদ্রলোক বা যে ভদ্রমহিলা অত্যন্ত ক্লিন তারও ড্যান্ড্রাফ হতে পারে যদি তার এই প্রবলেমগুলো থাকে।
আচ্ছা আচ্ছা
ওগুলোকে আমাদের ফাইন্ড আউট করে ঠিক করতে হবে। এবং এছাড়া একটা রেগুলার অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু আমরা বলে দেবো, লিখে দেবো ডাক্তাররা, ডার্মাটোলজিস্টরা, ওটা রেগুলার ইন্টারভেলে একটা পার্টিকুলার টাইম পর্যন্ত ইউজ করবে। কিছু মেডিসিন সে লাগাবে, কিছু মেডিসিন সে খাবে, এবং মাথায় তেল তো অবশ্যই দেবে না।
আচ্ছা,
যদি এগুলো মেনটেন করে এটা একটা পর্যায়ে কমবে, but it is a chronic disease, এটা কিন্তু আবার রিকার করার সম্ভাবনা খুব বেশি থাকে। ফলে তাকে ডিজার্টেড হওয়া চলবে না, তাকে মেন্টালি এটা মনে রাখতে হবে যে আমার এটা আবার হতে পারে, এটা একবারে চিকিৎসা নিরাময় করার মতন রোগ না, আমাকে মেনটেন করতে হবে by lifestyle, by some medicine, এগুলো মেনটেন করতে হবে, তাহলেই ঠিক থাকবে।
মানে তার লাইফস্টাইলটা মেনটেন করতে হবে এবং তার কিছু নিয়ম মেনে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ম মেনে চলতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যাম, যে সকল মেয়েরা হেজাব পরে তাদের কিন্তু হেয়ার ফলের একটা প্রবলেম সবসময় দেখা যায়।
হ্যাঁ, হুম হুম হুম।
তো হেজাবি মেয়েদের জন্য কি আলাদাভাবে কোনো পরিচর্যার দরকার আছে কিনা?
হ্যাঁ, আমি এটা বলি, হিজাব পরলে পরে কেন? প্রথম কথা, কারণ এই যে ঢেকে আছি আমরা, মাথা কিন্তু ঘামছে, চুলের গোড়া গোড়া ঘামছে। এখন যদি আমার চুল এমনি থাকে আনক্লিনড, যদি থাকে খুশকি, তাহলে তো আরো খুশকি ওটাতে বাড়বে, ঘেমে ঘেমে পড়বে না।
বাড়বে,
ফলে উচিত হচ্ছে, এবং অনেকে করে কি গোসল করে, সকালবেলা গোসল টোসল করে নিয়ে তারপর হিজাবটা বেঁধে চলে যায়, সারাদিন থাকে ভেজা, চুল তো এমনি ওখানে নষ্ট, পচে যাবে।
ভেজা চুলেই বাড়ছে।
উচিত হচ্ছে হলো সন্ধ্যার পরে বাসায় ফিরে ভালো করে শ্যাম্পু করে গোসল করার পর চুলটা শুকিয়ে নিয়ে শোয়া এবং মাথায় তেলটা না দেওয়া। ওই সেরাম ইউজ করুক, কিছু কিছু মানে যে জায়গাতে একটু গ্যাপ থাকবে একটু দূরে গিয়ে চুলটা খুলে একটু বাতাস লাগিয়ে নিই, এই কিছু কিছু নিয়ম মেনটেন করলে মনে হয় ভালো থাকবে।
আচ্ছা ম্যাম, এখন অনেকেই কিন্তু আসলে আপনাদের কাছে আসছেন যে ড্রাই স্ক্যাল্প ইচিং নিয়ে, তো এটা আসলে কেন হয় এবং কাদের হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খুব পাই আমরা ড্রাই ইচি স্ক্যাল্প, এটা অনেকেই মনে করে ড্যান্ড্রাফ, তা কিন্তু না। এখানে হয় ড্রাইনেস, এখানে কিন্তু ফ্লেক্স, কিছু স্কিনের স্কেলিং এর মতো হয়। বা এটা কেন হয়? ডিউ টু তার ডিহাইড্রেশন, তার জেনেটিক কারণ উইন্টার বা এই কোল্ড সিজনে এবং তার ওই হেয়ার স্টাইলের জন্য, যেমন যারা খুব বেশি ব্লো ড্রাই, যারা খুব বেশি মানে ড্রায়ার ইউজ করে, কালার ইউজ করে, বিভিন্ন রকম কার্লিং করে, রোলার, ওদের এটা খুব বেশি হয় যে রেকলেস লাইফ লিড করে, সারাদিন পানি খাচ্ছে না বা তার লাইফটা এরকমই যেমন তেমন বাইরে ঘুরছে এরকম, এটাতে হয়।
আচ্ছা,
এবং যদি তার যদি জেনেটিক কিছু, তার যদি স্ক্যাল্পটা এমনিতেই ড্রাই থাকে তাহলে
ড্রাই থাকে, তো এটা প্রতিরোধ আমরা কিভাবে করতে পারি?
ওই যে তাহলে তাকে ওই বাকি যে কাজগুলো রোলার কালারটা অ্যাটলিস্ট সপ্তাহে একবার করে করবে, মানে বা দুবার ম্যাক্সিমাম, এ বেশি ইউজ না করা।
আচ্ছা,
উইন্টার সিজন তাকে কন্ডিশনারটা ইউজ করা। যদি তার মাথায় কোনো খুশকি না থাকে তাহলে সে ইচ্ছা করে একটু অয়েল ইউজ করতে পারে, লাইট অয়েল ইউজ করতে পারে যদি তার কোনো খুশকি না থাকে। এবং ভালোভাবে প্রচুর পরিমাণে পানি খাওয়া, মিনিমাম 12 থেকে 14 গ্লাস পানি খাওয়া। কিছু কিছু ফ্রুট যেটা খেলে চুলের এই যে ড্রাইনেসটা কমাবে, যেমন বাদাম, সবজি, সবুজ রঙের সবজি, তারপর হচ্ছে চিকেন স্যুপটা খুব ভালো চুলের জন্য, ফিশ, এগুলো খাবে, কালারিং, হ্যাঁ, এবং হচ্ছে আয়রন, অনেক কিন্তু আয়রনের অভাবে কিন্তু চুল পড়ে এবং ড্রাই হয়।
মানে প্রোটিন জাতীয় খাবারগুলো খুবই ভালো,
আয়রন কন্টেইনিং ফুডগুলো খাবে, ব্রোকলি, লাল শাক, কচু শাক, এগুলো খাবে, তাহলে তার চুলের এই প্রবলেমটা অনেকটা হালকা হয়ে আসবে।
অনেকটাই হালকা হবে। ম্যাম, এখন তো উইন্টার সিজন চলছে, তো এই উইন্টার সিজনে আমাদের হেয়ার কোন মানে হেয়ারের যত্নটা কিভাবে নেওয়া উচিত?
একেবারে এই উইন্টার সিজনে আমাদের মাথায় রাখতে হবে যে চুলের এমনি স্ক্যাল্পটাও ড্রাই হবে, চুলটাও রাফ হবে। সেক্ষেত্রে আমাদের ওষুধের চেয়ে আমাদের মনে করতে হবে খাবার দিয়ে আমরা এটাকে প্রিভেন্ট করি। পানি, অতিরিক্ত পানি খাওয়া হবে। অনেকে কিন্তু কফি অনেক বেশি খায়, কফিতেও কিন্তু চুল রাফ হয়, ড্রাই হয়, কফিটাকে কমিয়ে দেবে। তারপরে সে সান প্রোটেকশন করবে, স্কার্ফ ইউজ করে, হ্যাট ইউজ করে, মাথায় কাপড় দিয়ে। রেগুলারলি একটা কন্ডিশনার সে ইউজ করবে, মাইল্ডার শ্যাম্পু সে ইউজ করবে, বিশেষ করে এই সময়টায় কোনো হার্শ আজে বাজে শ্যাম্পু না, মাইল্ডার বায়োটিন যুক্ত শ্যাম্পু পাওয়া যায়, অ্যালোভেরা, জোজোবা শ্যাম্পু পাওয়া, ওগুলো ইউজ করবে এবং একটু মানে ফ্রিকোয়েন্ট কমিয়ে দেবে, তো সপ্তাহে দুবার বা সপ্তাহে তিনবার, যাতে চুলটা তার আরো ড্রাই আপ না হয়ে যায়।
আচ্ছা, না হয়েছে,
এগুলো করুন, আমার মনে হয় ভালো থাকবে,
ভালো থাকবেন। ধন্যবাদ ম্যাডাম, আশা করছি আজকে আমাদের দর্শক আপনার কথা থেকে অনেক উপকৃত হয়েছে।
আশা করি।
দর্শক, দেখতে দেখতে আজকে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমাদের ডক্টরওয়ালার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
এমন সময় কিছুই ভাল লাগে না। আড্ডা, শপিং, খেতে যাওয়া কিছুই ভাল লাগে না। পিরিয়ডের দিনগুলোতে পছন্দের বিষয়গুলো হয়ে ওঠে বিরক্তিকর। কারণটা আমরা বুঝি, তাই তোমার স্বস্তির জন্য এক্সট্রা কেয়ার নিয়ে পাশে আছে Freedom Sanitary Napkin. Freedom Sanitary Napkin তোমাকে রিয়েলি বোঝে।